রাত বারোটার সময় আমার গাড়িটার এমন কোনো জায়গা নাই সেখানে ভাগ্যে নাই।
মানুষ গারো শালারা।
যদি সত্যিকার আপনার আলেমুলা ভালোবেসে থাকেন, আলেমদের পক্ষে আপনার সাক্ষী দিবেন। যদি না দেন, এই কেয়ামতের মাঠে বলে যাবো এই মুসাফির আপনাদের ছেলে মেয়ে একটাও মানুষ হবে না, একটাও মানুষ হবে না। আমি বলে গেলাম চোখের বাড়ি দিয়ে মুসাফির হিসেবে। কারণ বুঝতাম আমার কোনো অন্যায় আছে, আমি কোনো অপরাধ করছি, এদের সাথে খারাপ ব্যবহার করছি। যেই কাজই আমার আনছে, এই কাজই দুপুরের থেকে আমার পরে বিলা। দেখেন মাহফিল কমিটির একটা লোকও নাই, তাহলে বোঝা গেছে এখানে মাহফিল কমিটিরাই করাইছে আমার এই কাজ। একটা লোক আমার কাছে আসতেছে না, একটা সান্ত্বনা দিচ্ছে না। এরা কি ভাবতেছে এরা বাঁচবে? আমার যদি এক কোটি টাকা খরচ হয়, প্রত্যেকটার আমি দেখে ছাড়বো ইনশাল্লাহ। একটা কমিটির লোক আইসা আমার সান্ত্বনা দিল না, যদি আপনি আমাদের এসে আসছিলেন হুজুর দেখি কি করা যায়। একটা লোক আসে না, তাহলে বোঝা গেল এক ভলান্টিয়ার দিয়ে ভাগাইছে। একটা লোক আমার কাছে আসলো না, এর দ্বারা কি বোঝা যায় তারা করাইছে হান্ড্রেড পার্সেন্ট। ওই বসে নাই একটা ভলান্টিয়ারও। যারা মোনাজাতের আগে যেগুলো ভাঙছে ওরা আস্তে করে চলে আসছে, আমি এই চোখ দিয়ে দেখছি ওরা মোনাজাত করে নাই। তদন্ত সব বের হবে, আপনি মনে রাখেন, তদন্ত বের হবে, তখন বুঝবেন যে কারা ভাঙছে। আপনার ভলান্টিয়ার দিয়ে এই কাজ করাইছেন।
আপনারা করেন ইনশাল্লাহ, আপনার সাথে হলে আমরা আছি, এর হলো কথা।
কাজী সাহেব আছে, আমরা সবাই এখানেই আছি, আমরা তো ভাগে নাই।
আল্লাহর কাছে ব্যবস্থা চাইতেছে, আপনি ব্যবস্থা করেন।
কাজী সাহেব আসার সাথে সাথে বলছে গাড়ির কাছে লোক রাখেন, তার মানে কি
ইনি তো প্রত্যেকবারই সেফটির জন্য বলে যে আপনার গাড়ি গেছে লোক।
প্রত্যেকবার গাড়ি জায়গাতে এই বছর ভাঙলো কেন?
হুজুর আমি বলি, আমাদের রেকর্ডিং এ যে কাজ করে তাকে বহলি থেকে মানুষ মারার জন্য আসছিল, কোথাকার জের কোথায়, পরে আমাদের কারণে কিন্তু নিয়ে যাইতে পারে না। কারণ কেউ যদি কোথাও কোনোকার জের যদি এই দিক দিয়ে খাটায় সেখানে আমরা কিভাবে করবো? আবার কুটির চড়া বলে একটা গ্যাঞ্জাম হয়েছে আপনাদের সাথে, ওটা তো আমরা জানি না, কুটির চর তো আমাদের পাশে, কুটির চর মাহফিলে ওই যে এইদিকে
কার সাথে? কোথার কুটির? কার সাথে? কবে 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 সেটা? কুটিশ্বর কার সাথে গেঞ্জাম হয়েছে?
আমরা তো জানি না মাহফিল নিয়ে বলে কি হয়েছে কমিটিতে সাথে,
কার সাথে? তো মাহফিল কমিটি কারে বলছে? যদি গ্যাঞ্জাম হয় তো আমার এসে অ্যাটাক করবে। তো আপনি আমার গ্যাঞ্জাম করে আসলেন, এখানে আসলেন কেন?
আমরা তো আর তা জানি, আমরা বলতেছি হয়তো জের চলতে পারে। আমরা তো এই দুই এক বছর ধরে মাহফিল করি, আমাদের আঠারো বছরের গুলির ভিতরে এরকম ঘটনা ঘটে না।